আলো স্বল্পতার জন্য প্রথমে আমি দুঃখিত। আজকে নিজের উপর নিজে একটা চ্যালেঞ্জ নেব। এই যে হাত কেটে গেছে, এটা আমার ডান হাত। ক্যামেরার কারণে আপনারা হয়তো বাম হাত দেখতে পাচ্ছেন, ফ্রন্ট ক্যামেরার কারণে মাঝে মাঝে এরকম দেখায়। এটা আমার ডান হাত। তো ডান হাত দিয়ে খাওয়া হচ্ছে সুন্নাত, বাম হাতে খাওয়া আল্লাহ পছন্দ করে না। তবে ডান হাত দিয়ে খেতে যদি কোনো অসুবিধা হয় তাহলে বাম হাতে খাওয়া যাবে, বা কারণ বাম হাতও আল্লাহ দিয়েছেন আমাদের প্রয়োজনে যেন আমরা ব্যবহার করতে পারি, সেজন্য। এই ডান হাত যখন কেটে গেছে, এখন আমি নিজের উপর একটা চ্যালেঞ্জ নিলাম, এই ভাতগুলো আমি আজকে খাবো। আমি এটা নিজের উপরে চ্যালেঞ্জ নিয়েছি যে একটা ভাত সহ আমি এই চামচ দিয়ে খাবো। তো এটা আপনাদেরও কাজে লাগতে পারে। অনেকেরই হঠাৎ বা মাঝে মধ্যে বা সচরাচর এই ডান হাত কেটে যায়, তখন খেতে সমস্যা হয়, তখন সে কীভাবে খাবে? তো বাম হাত ব্যবহার না করে বাম হাতে দিয়ে চামচ ধরে খাওয়াটা আমি মনে করি বেটার। আমি চামচ দিয়ে একটা সহ আজকে ভাত কীভাবে খাবো সেটা আপনাদেরকে দেখাবো। একটা নিজের উপর একটা চ্যালেঞ্জ নিলাম। প্রত্যেকটা মানুষেরই জীবনের প্রয়োজনে মাঝে মাঝে নিজের উপরে একটা চ্যালেঞ্জ নিতে হয়। তো আমি ছোটোখাটো একটা চ্যালেঞ্জ নিলাম, আজকে আমি ভাতগুলো খেয়ে দেখাবো। হাত কীভাবে কাটা গেল সেটা আমি পরে জানাচ্ছি, সঙ্গে থাকুন।
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয় তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয় তো দে উড়িয়ে।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়, আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়।
চুপি চুপি পলকেও জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি পলকেও জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও।
আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, হে ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় আকুল সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা, নদীর সাথে আমি দেব না তোমার তুলনা। দোহায় লাগে মুখটি।
দেখেন একটা ভাতও নেই, পুরো প্লেট, একটা মাছের কাঁটাও নেই। কাঁটা সহ খেয়ে ফেলছি, যেহেতু ভাজা মাছ ছিল। এই চামচটাই ব্যবহার করছি, এই চামচটা ভেঙে গেছে, তারপর আমি পিছপা হইনি। আমি আমার চ্যালেঞ্জ গ্রহণ করেছি, তো চ্যালেঞ্জ আমি সাকসেস করেছি। এই যে একটা ভাত, অর্ধেক ভাত ছিল, তাও আমি চামচ দিয়ে নিয়ে নিয়েছি।